ভাইরে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তার ভাষণ শুনে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ ফখরুল সাহেব হতাশ হয়েছে।
তাই না? একবারে সুপার ডায়লগ। আমাদের ফখরুল ইসলাম এখন নির্বাচন নির্বাচন করে তাও সদর্থক বলতে আছে নির্বাচন নির্বাচন।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে উল্লেখ করেনি, অথচ প্রধান উপদেষ্টা সাহেব বলেই দিয়েছেন নির্বাচন চলতি বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
কিন্তু আমাদের ইউনূস যাদেরকে আপনি বছরের পর বছর ছাত্র সমাজ এদেশের মানুষকে পর্যন্ত
কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদ বলছে, আমি অত্যন্ত হতাশ হয়েছি গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটা শুনে।
আর এদিকে আমাদের বিএনপির মহাসচিব যিনি, হ্যাঁ, নির্বাচনী
বক্তব্যে তিনি নির্বাচনের রোডম্যাপের কথা বলেননি। ফখরুল সাহেবের সাথে আমিও হতাশ হয়েছি, কারণ প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ রাখেন, অথচ সেখানে একদিনও স্বজন হারানোর বেদনা নিয়ে কথা বলেন না। বাপদাদা 14 গোষ্ঠীর নাম নিয়ে ভাষণ শুরু আর শেষ করেন না। এই জিনিসগুলোই আমাকে খুব হতাশ করে প্রতিনিয়ত। আমাদের ফখরুল সাহেব যেমন যেখানেই যাক সেখানেই নির্বাচন নির্বাচন বলে তসবি জপে, তেমনি প্রধান উপদেষ্টারও উচিত ছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে শুধু নির্বাচন নির্বাচন করা। নির্বাচন কিভাবে হবে, কখন হবে, কয়টা থেকে শুরু হবে সেটা বলেই ভাষণ শেষ করা উচিত ছিল। কিন্তু প্রধান উপদেষ্টা এগুলো না করে উন্নয়নের কথা বলছে। এগুলো কি আমাদের দেশের জনগণ চায় নাকি? আমাদের দেশের জনগণ চায় শুধু একটা নির্বাচন আর দুমুঠো ভাত। তাই এসব ভাষণ টাষণ না দিয়ে সারাদিন শুধু নির্বাচন নির্বাচন করুন। ঘুমানোর আগেও ঘুম থেকে উঠে যাওয়ার পর আবার 100 বার করে নির্বাচন নির্বাচন করুন। মানুষ যখন অনেকদিন ধরে না খেয়ে থাকে তখন তাদের সামনে যদি মার্বেল রাখা হয় তাহলে তারা সেটাকেও লাড্ডু মনে করে খেয়ে ফেলে। আর এই দলের অবস্থা হয়েছে এমন, 17 বছর ধরে নির্বাচনের নামগন্ধ যারা শুনে না, দেশের কিছু খাইতে পারে না, তাদের কাছে কি আর সংস্কার জিনিস ভালো লাগবে? যতই ভালো করা হোক না কেন, কিন্তু তাদের লাগবে নির্বাচন। তাছাড়া দেশের রাজনীতিবিদ আরও বলেছেন, বক্তব্যে ইউনূস সাহেব স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম একবার উচ্চারণ করেননি, অথচ এটাই ছিল ইতিহাস। থাক, কাদের কাকার আপডেট ভার্সন, শুধু শুধু মন খারাপ করবেন না। এমনও হতে পারে আমাদের প্রধান উপদেষ্টা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিল ঠিক সেই সময় উনার অজু ভেঙে গেছিল। আপনারাই তো বলছিলেন তাদের নাম নিতে হলে অজু করে নিতে হবে, তাই হয়তো প্রধান উপদেষ্টা তার নাম উচ্চারণ করে নাই। যাদের নির্বাচনের ক্ষুধা লাগছে তাদের কি আর সংস্কার দিয়ে ক্ষুধা মেটানো যাবে? এই 8 মাসে তাদের মুখ থেকে দুইটা শব্দ বেশি বের হয়েছে, আর সেই দুইটা শব্দ হলো নির্বাচন আর চাঁদা। তাদের অবস্থা এমন হয়েছে যে তাদের ঘুমাইতে গেলে 100 বার নির্বাচন বলে তবজি জপে, হাঁকতে গেলে নির্বাচন করতে করতে হাঁকতে যায়, আবার হাগা শেষে বের হওয়ার পর নির্বাচন নির্বাচন করতে করতে বের হয়।
তুমি আমাদের বিএনপির ক্যাডার বা নেতাকর্মী নির্বাচন নির্বাচন Excellent.
ঘুমাইলেও হয়তো স্বপ্নে দেখে নির্বাচন হচ্ছে। যেমন আমাদের হলুদিয়া পাখির সাপোর্টারদের যাই জিজ্ঞেস করা হয় তারা উত্তর দেয় আমাদের 5টা বিশ্বকাপ আছে। এই তো আর্জেন্টিনার সাথে হারার পর কেরামতকে জিজ্ঞেস করছিলাম কি করতেছিস, সে আমাকে উত্তর দিল আমাদের 5টা বিশ্বকাপ আছে।
So beautiful dialogue, they are the great
এমন অবস্থা হয়েছে আমাদের ফর্মে থাকা রাজনৈতিক দলটার। তাদের যদি জিজ্ঞেস করা হয় কোথায় যাচ্ছ, তারা উত্তর দিবে নির্বাচন দিতে হবে। আবার যদি জিজ্ঞেস করেন কি খাইছেন, উত্তর দিবে নির্বাচন নির্বাচন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সেদিন বগুড়ার এক শ্রমিক নেতাকে দেখলাম বলতেছিল, আমরা নিরাপদ নির্বাচন চাই, আমরা নিরাপদ চাঁদাবাজি চাই। এখন আপনারাই চিন্তা করে দেখেন, একটা মানুষ দেশের কথা কতটা ভাবলে নিরাপদ চাঁদাবাজি চায়, আর একটা নির্বাচনই পারে তাদেরকে নিরাপদে চাঁদাবাজি উপহার দিতে। তাই সবাই নির্বাচন নির্বাচন বলে মুখে ফেনা তুলে ফেলুন।
তো দর্শক, এখানে বেঁধে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।